সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, আমরাও না ভালো আছি। আমি মৌমিতা, আরও একটা নতুন ব্লগে আর তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো দেখো, আজকে হলো ওই যে বৃহস্পতিবার, তো ঘুম থেকে সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে পুরো স্নান করে নিয়ে নিয়েছি, কারণ স্কুলে যাবে যে। আর জানো তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 6:30টার মতো, কারণ স্কুল আছে ও 7টার সময়, তো এখন 6:30টার মতন বাজে। তো আমার না স্নান ফানান সব কিছু হয়ে গেছে। তারপরে আমি কি করতে লেগে গেছি জানো তো বন্ধুরা, আমি দেখো ঝাড়ু পোছা লাগাতে শুরু করে দিয়েছি, কারণ স্কুল যাবে আর ও অফিস যাবে, ওর অফিসের টাইম একটু লেট আছে আর স্কুল আছে দুজনারে, তার জন্য আমি তাড়াতাড়ি করে, আর এমনিতেও আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই সংসারে লক্ষ্মী স্থান বজায় রাখতে গেলে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলা উচিত। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আজকেও তোমাদেরকে এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো চলো, তো দেখো আমার না ঝাড়ু দেওয়া প্রথমে হয়ে গেল, তারপরে এখন পোছা লাগাচ্ছি। স্কুল যাওয়া অফিস যাওয়ার আগেই এগুলো কাজ আমি করে নেই সব সময়। বা তো বললাম না যে লক্ষ্মী স্থান বজায় রাখতে গেলে এগুলো কাজ আগেই করা উচিত, কারণ দেখো স্কুল যাওয়া ওটাও একটা শুভ কাজ, বাচ্চা স্কুলে যাচ্ছে গাড়ি করে, আবার হাজব্যান্ড অফিসে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে দেখো স্নান ফানান করে পুরো কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম এখন পুজো দিতে। আর আমার হাজব্যান্ড কী করছে জানো তো, ওদিকে ও পরাঠা বানাচ্ছে, মানে দুজনে এগুলো কাজ, ওর যদি ডিউটি না থাকে সকালবেলাটা তো একটুখানি আমাকে হেল্প করে, এরকম না যে হেল্প করে না, কখনো কখনো হেল্প করে না, আবার কখনো এরকম ভালো মাইন্ডে হয়ে যায়, কখনো কখনো আবার হেল্প করে, তখন আমার না অনেকটা উপকার হয়। বলো তো কি, একসঙ্গে দুটো বাচ্চাকে রেডি করানো, একই টাইমে স্কুল পাঠানো খুব হার্ড হয়ে যায় জানো না বন্ধুরা। যার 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 দুটো বাচ্চা আছে একসঙ্গে স্কুলে যাচ্ছে, তাদের যে কি জ্বালা। আর এমনিতেই ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে আমি এই যে ভিডিও করা, ওদেরকে রেডি করা, স্কুল যাওয়ার জন্য পুরো খাইয়ে দাইয়ে, মানে খুবই টেনশান হয়ে যায় সকালবেলাটা। আমার এত ব্যস্ততায় কাটে। এর আগেও আমি শেয়ার করেছি তোমাদেরকে, তোমরা এর আগে যারা দেখেছো তারা অবশ্যই আমার জানো যে আমি কি করে কি করে এই সকালটা পার করে দিই। আমার এত সকালবেলাটা ব্যস্ত থাকি আমি। তো চলো ওদিকে পরোটা করে দিচ্ছে, আর আমার দেখো ও বসে বসে ওদিকে পরোটা খেলো, আর আমি এদিক মধ্যে এই ফাঁকে একটু ক্রিম লাগাচ্ছি, কারণ স্কুলে ওকে বাসে তুলে দিতে হবে, তার জন্য একটু মুখে একটু ক্রিম লাগাবো, সানস্ক্রিন লাগাবো। ততক্ষণে আমার ক্রিমগুলো একটু লাগাতে একটু আধা ঘন্টা আধা ঘন্টা এত লং মানে একটু টাইম দেয়। একটা ক্রিম লাগাও আধা ঘন্টা পরে আরেকটা ক্রিম লাগাও, একটা ক্রিম লাগাও আধা ঘন্টা পরে আরেকটা, মানে এরকম টাইম। আর ততক্ষণে আমি বাইরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলটা চিরুনি করে নিচ্ছি। চুলটাও জানো তো একদম সুপার ভসমল দিয়েছি, আর মুখটা একদম কীরকম হয়ে গেছে জানো। সুপার ভসমল দিলে একটু মুখটা কালো কালো হয়ে যায়, তো আমি না বুঝতেই পারছি না কেন যখনই আমি দিই তখনই মুখটা কালো হয়ে যায়। তোমাদের যদি সুপার ভসমল দিয়ে কারো এরকম কালো হয়ে যায় আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো বন্ধুরা, কারো হয় নাকি। দেখো তো রেডি হয়ে গেল, পুরো রেডি হয়ে লিফটের কাছে পৌঁছে গেল। টাইম তো হয়ে এসছে 7:30টায় ওর স্কুল জানো, মানে এত সকাল সকাল স্কুল, তো কি বলবো। তো দেখো হেয়ার কাম্পিংটাও ভালো করে করেনি, তো হেয়ার কাম্পিংটা করে দিচ্ছি আমি তাড়াতাড়ি করে। তো ওর ব্যাগটাই এত ভারী, কি বলবো বন্ধুরা, এত ভারী, কতটা যে ব্যাগ ও ছিঁড়ে যাচ্ছে আর কতটা যে নতুন নিয়ে এসেছি।
ভারী না, ব্যাগটা ওর খুবই ভারী।
পরে দেখো একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিব, তারপরে সানস্ক্রিনটা লাগিয়ে একদম ওদিকে ওকে বাসে তুলে দিয়ে একটু ওয়াকিং করে আসবো, তার জন্য একদম ক্রিম ট্রিম লাগিয়ে বেরিয়ে যাব। আর আমাকে ডক্টর বলেছিল যে ক্রিমটা লাগাবে তুমি সকাল 7টা থেকে 10:30টার মধ্যে, তো আমার কোথায় আবার টাইম হয়ে যায়, টাইম হয়ে ওঠে, টাইম তো হয়ে ওঠে না। তো আজকে টাইম পেয়েছি, তার জন্য একটু লাগিয়ে একবারে নিয়ে বেরিয়ে যাব, আর ওদিকে ওয়াকিং করে আসবো, এসে আবার ছোটোটাকে স্কুলে রাখতে যাব। এখন বাজে 7:30 বাজেনি, 7:20-র মতন বাজে, তো ওকে বাসে তুলে দেবো, ওর বাসটা চলে যাবে 7:30টার মধ্যে। তো ততক্ষণে আমি ওদিকে একবার এক রাউন্ড লাগিয়ে নিয়ে আসবো, এসে আবার একে স্কুলে পাঠাবো।
क्या प्लूरल करने का क्या वैल्यू है?
তো চলো এখন আমরা বেরিয়ে গেলাম, চলো। আর জানো তো বন্ধুরা, ছোটো মেয়েটাকে স্কুলে রেখে আসলাম।
তো তিনবার করে স্কুল থেকে বেরিয়ে আসছে, এত কান্না করছে, এত কান্না করছে, এখনও কান্না করছে। কি জানি কি হয়েছে আজকে, স্কুলে থাকতে চায় না, হয়ে আসছে গেট থেকে, স্কুলের ক্লাস থেকে। এখনও আসার সময় খুব কান্না করছিল, জানি না আজকে কি হয়েছে ওর। এখন চুপ হলো কি চুপ হয়নি, এত কান্না করছে। একদিন স্কুল ছুটি ছিল, হয়ে গেল বাস, খুবই কান্না করছে। ওর কান্না দেখে আমারই কান্না পাচ্ছিল, এত কান্না করছে ওই, ঘরেও এত কান্না করে না।
আর যা গরম পড়েছে না বন্ধুরা, আর বলো না, এত গরম পড়েছে, গরমে পুরো আমি স্নান হয়ে গেছি, তোমরা তো দেখতেই পেলে।
আর জানো তো বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার একটু এক্সারসাইজ করছি। বলো তো কি, আমার যখন একটু ওয়েট বাড়ে বাড়ে ভাব আর কি, আমার মনে হয় যখন একটু ভারী ভারী লাগে তখনই আমি এক্সারসাইজ করি, ওয়াকিং করি, আর যখন একটু ঠিক লাগে তখন আবার ছেড়ে দিই, মানে আমার এরকমই হয়ে যায়। দেখো আমাকে দুদিন ধরে একটু মানে শরীরটা ভারী ভারী লাগছে, তার জন্য আবার এক্সারসাইজ করতে শুরু করে দিলাম। আর এমনিতেই আমাকে ডাক্তার বলেছিল 3 কেজি ওজন কমাতে, তো আমি ওই দিন মাপলাম, কিন্তু 1 কেজি ওজন কমে গেছে, আর 2 কেজি ওজন ঘাটানোর আর কি দরকার। তো দেখো আমার যখনই মনে হয় একটু ভারী ভারী তখনই আমি এক্সারসাইজ করি। তো দেখো আমি এক্সারসাইজ করতে লেগে গেছি এত গরমে।
না লেবু খাওয়ার মন করছিল, লেবু ঝলসা, মানে লেবু। আজকে ফাইনালি ওরা স্কুলে চলে গেছে, অনেক দিন ধরে খাওয়ার
জায়গাটা এরকম, মানে মিষ্টি খাওয়ার একদমই মন করে না, কিন্তু টক খাওয়ার খুব মন করে, মানে গরম বেশি তার জন্য। আর দেখো আমি এখন লেবু ঝলসা খেয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছি যে লেবু খাবো, একটাই কেটে নিয়েছি, একটা কেটে নিয়ে দেখো বসে গেছি আমি একা একা। এখন লঙ্কা নিয়েছি, একটা লেবু কেটে নিয়েছি, এখন বসে বসে খাচ্ছি।
রেখে আসলাম স্কুলে, এখন নিতে যাব। মানে তখন এত কান্না করছিল কি বলবো বলার মতো। স্কুল থেকে বের হয়ে চলে এসেছিলো। তো চলো এখন 12টা বাজতে চলো, এখন নিতে যাব আমি। আকাশটাও খারাপ করে দিয়েছে, তার নিয়ে আসি। 12টার সময় ছুটি দেয় ওর। এত কান্না করছিল বলার মতন না। রিয়াকশন দেখো কীভাবে রিয়াকশন, কান্না করবে না কী করবে কে জানে। কারেন্ট চলে আসলো, তাড়াতাড়ি করে করেছে একদম। সবাই স্কুল থেকে নিয়ে আসলো বাচ্চাকে। লিফটের কাছে আছি এখন, লিফটটা
স্কুল না ছুটি দিয়ে দিয়েছে, দেখো সবাই বাচ্চাকে নিয়ে সবাই চলে যাচ্ছে, কিন্তু আমি একটু লেট করে ফেললাম। আর এদিকে না বৃষ্টিও শুরু হয়ে গেছে, ঝিমঝিম করে হালকা হালকা করে বৃষ্টি পড়ছে। চলো দেখি ও রিয়াকশানটা কি হয়। স্কুল তো রেখে গেছিলাম, তখন একদম কান্নাকাটি করছিল, এখন দেখি কি করছে, ও কান্নাকাটি করছে কি না। চলো।
क्यों इतना रो रही थी सोना? हाँ क्यों रो रहे थे सोना? कि मुझे वो बात बताओ। चलो चल चल के चलो।
पेट पर मारा।
2 नंबर नहीं, हम लोग कितने नंबर जाएंगे बोलो? नहीं नहीं नहीं, देखो फिर लेट हो जाएगी। स्कूल में रो रही थी और কান্না করেছিল ও 2-3 বার। দেখো এর রিয়াকশনটা দেখা তো। फिर बंद, जल्दी बंद करो, बंद करो, बंद बंद करो, ये वाला टिपो।
লিফটে আছি, লিফটটা কখন খারাপ হয়ে যায় কখন ঠিক হয়ে যায়, মানে প্রচণ্ড গরম, গরমের অবস্থা খারাপ। এখনও ড্রয়িং করতে লেগে গেছে, একদম দেওয়াল মে ড্রয়িং নেই করা। তো চলো তোমাদেরকে না বাইরেটা দেখিয়ে দিই, বাইরেটা খুব আসবে, একটুখানি ছিটাফোটা বৃষ্টি পড়ছিল, চলো দেখিয়ে দিই। দেখো মেঘ মেঘ করেছে,
দেখা
তো গরম পড়েছে বলো তো, আর মেঘ মেঘ করেছে। দেখো এখন বাজে 1টার মতো, একটা বাজে নেই আর কি, 12টা 12:30।
আর জানো তো, হঠাৎ করে একটা গ্রোসারি থেকে পার্সেল চলে এসেছে, তো সেটা নিতে এখন যাচ্ছি। আজকে রোদ নেই, হঠাৎ করে ফোন করে বলে দিল যে পার্সেল এসে তুমি নিতে যাও, আমি এখান থেকে যেতে পারবো না। তো দেখো আমি এখন পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার সঙ্গে ওই যে কান্না করছিল ছোট ওইও আছে।
রাস্তা হচ্ছে ওখানে
এখন হেঁটে হেঁটে গেটের ওখানে যাচ্ছি। তো গেটের ওখানে যেতে রুম থেকে পৌঁছাতে টাইম লাগে গেটের ওখানে ওই 10 মিনিটের মতো, পায়ে আস্তে আস্তে পায়ে পায়ে হেঁটে হেঁটে।
আমাদের যাই তোমাদেরকে পার্সেলটা নেই আগে, তারপরে বলবো কি। ওই যে গেটটা দেখা যাচ্ছে ওখানে পার্সেল এসেছে, এই দেখো আখরোট দুটা তেল, আখরোট দুটো তেল, এটাই ছিল সামান। নিতে গেলাম বাবরে আধা ঘন্টা ধরে 500 গ্রামের আখরোট। গরমে ঘেমে ঠেমে একদম ভিজে গেছি, আর এত গরমে কারেন্ট নেই, সেই 12টার সময় কারেন্ট গেছিলো, এখন আসলো কারেন্টটা। এখন বাজে 2টো, কারেন্ট গেছে এখন 2টো বাজে, তাহলে ভাবো। বৃষ্টি চলে আসছে, বৃষ্টি আর যা অন্ধকার হয়ে গেছে, মনে দিন দুপুরেই অন্ধকার। দেখো কত বৃষ্টি, কত জোরে বৃষ্টি। আমরা এখানে দিলাম অ্যালোভেরা গাছটা একটু বৃষ্টিতে ভিজুক। কত হায় রে বৃষ্টি, হায় বৃষ্টি শুরু হয়ে গেল। দিমিমা ভিগো মত।
মন বৃষ্টি হলো, পুরো ঘর দুয়ার ভিজিয়ে দিল। তারপরে দেখো আজকে রান্না করেছি আলু পটল আর মাছ দিয়ে ঝোল করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। টাটা, বাই বাই সবাইকে।